যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বিরাট সুখবর দিল, নতুন ছুটি যুক্ত হচ্ছে সরকারি ক্যালেন্ডারে। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম নিউজটি প্রকাশ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে নতুন ছুটি যুক্ত হচ্ছে সরকারি ক্যালেন্ডারে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হচ্ছে আসছে নতুন বছরে মোট আঠাশ দিন সরকারি ছুটি ভোগ করবে বাংলাদেশ, যার মধ্যে নয় দিন পড়ছে সাপ্তাহিক ছুটির দিনে। চলতি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ছুটি ছিল মোট সাতাশ দিন, এর মধ্যে তেরো দিন ছিল সাধারণ ছুটি, বাকি পনেরো দিনের ছুটি ছিল নির্বাহী আদেশে। এর মধ্যে নয় দিন পড়েছিল সাপ্তাহিক ছুটির দিনে। মূলত দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে ছুটি বাড়ছে একদিন। দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে পাঁচ আগস্ট এই ছুটিটি পাবেন সরকারি চাকরিজীবীরা। এদিন সাধারণ ছুটি থাকবে। চলতি বছরের দুই জুলাই প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রতি বছর পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করে। মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়, দিবসটি পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের ছুটির তালিকা অনুমোদন দেওয়া হয়েছে। আগামী বছর নির্বাহী আদেশে এবং সাধারণ ছুটি মিলিয়ে মোট ছুটি আঠাশ দিন, এর মধ্যে নয় দিন শুক্র ও শনিবার। এর জন্য মূল ছুটি যেটা উইক ডেতে পড়েছে সেটা হবে উনিশ দিন। প্রতি বছরই শহীদ দিবস উপলক্ষে একুশ ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস উপলক্ষে ছাব্বিশ মার্চ, মে দিবস উপলক্ষে পহেলা মে, বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর সাধারণ ছুটি থাকে। এর সঙ্গে চলতি বছর থেকে জুলাই অভ্যর্থন দিবস উপলক্ষে পাঁচ আগস্ট সাধারণ ছুটি চালু হয়েছে, যা চলতি বছরের ক্যালেন্ডারে যুক্ত ছিল না। দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের সরকারি ক্যালেন্ডারে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যর্থন দিবস হিসাবে অন্তর্ভুক্ত হবে এবং এদিন সাধারণ ছুটি থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।